বিশ্বনবীর স্ত্রী সাউদা এসে বলে নবী আমি আপনার কুমারী বউ আয়সার ঘরে তরকারি নিয়ে গিয়েছিলাম তরকারি দেওয়ার পরে আপনার স্ত্রী রেগে বলে তরকারি দিলা কেন আমি কি তরকারি রাঁধতে পারি না রাগের চোটে তরকারির ঝোল নিয়ে পায়েশ নি আমার গালের মধ্যে মাখিয়ে দিয়েছে আপনার বউ আপনি তো শ্রেষ্ঠ বিচারক ও নবী বিচার করে দেন বিশ্বনবী সাউদার কথা শুনলেন মা আয়শাকে ডেকে পাঠালেন মা আয়শারে বললেন ও আয়শা আসলে এমনটা করেছ নাকি মা আয়শা বলে নবী তখন আমার মেজাজটা বড্ড গরম ছিল রাগের মাথায় ঝোল নিয়ে আমি সাউদার মুখে লাগিয়ে দিয়েছি আসলে কাজটা ঠিক হয় নাই আমারে ক্ষমা করেন। বিশ্বনবী দুইজনের কথা শুনে ঠান্ডা হয়ে বসলেন। সুবহানাল্লাহ। দুইজনের কথা শুনে বিশ্বনবী বললেন আমার আদালতের রায় হচ্ছে কিসাস। সাউদাকে যেমনি তুমি পায়েশ মাখিয়ে দিয়েছো, সাউদাও পায়েশের বাটি থেকে কিছু পায়েশ নিয়ে আয়শার গালে মাখো। সুবহানাল্লাহ পড়েন। সাউদাও বিশ্বনবীর রায় অনুযায়ী বাটি থেকে পায়েশের ছল নিয়ে মায়েশার গালের মধ্যে মেখে দিলেন। কি আর করবেন হেসে দিলেন। সাইয়াদাতুনা সাউদাও হাসলেন, বিশ্বনবীও হাসলেন আরশের উপর থেকে খুশি হয়ে গেল কে।